বাঙালির খুব প্রিয় মাছের মধ্যে একটা অন্যতম প্রিয় মাছ হলো ইলিশ মাছ। তো সেইটারই আমি একটা সর্ষে ইলিশ বানিয়েছি। তো পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা প্লিজ দেখার অনুরোধটি রইল। ইলিশ সর্ষে করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার পিস ইলিশ মাছ। এখানে আছে সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে আমি ভিজিয়ে রেখেছি। এখানে আছে সর্ষের তেল, এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে আছে টমেটো আর এখানে আছে কালো জিরে। তো পুরো রেসিপিটা তাহলে আমি স্টার্ট করছি। আরও যা বেশি মশলা লাগবে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা প্লিজ দেখার অনুরোধটি রইল। প্রথম আমি কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি এর মধ্যে দিয়ে নেব কালো জিরে ফোড়নে। কালো জিরেটা এখানে স্মেল বেরিয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে নেব টমেটোটা, আর আমি এখানে দিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা চেরা। টমেটো আর কাঁচা লঙ্কাটা এখানে ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেবো একটু গরম জল। এবার আমি এখানে গুঁড়ো মশলাটা দিয়ে নেব, হলুদ গুঁড়ো, আর আমি এখানে দিয়ে নেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে নেব নুন। এবার আমি এটাকে একটু দু মিনিটের মতন নাড়িয়ে নেব। আমি এখানে এই মশলাটাকে দু মিনিটের মতন ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা এখানে ফুটে উঠবে সেই পর্যন্ত আমি একটু ঢাকাটা দিয়ে নিলাম। জলটা এখানে দেখো ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এখানে মাছগুলো একে একে দিয়ে নেব। আমি এখানে কাঁচা ইলিশই করব, তাই আমি আর ভাজলাম না এটাকে।
ব্যাস, আমি এবারে এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো বেশ দশ মিনিটের মতো। ঝোলটা এখানে ফুটে উঠেছে, আমি এটাকে আঁচটাকে আস্তে করে নিয়ে ঢাকা দিয়ে নিলাম। এখানে আমি ঢাকনাটা একটু খুলে নিলাম, নিয়ে আমি মাছগুলোকে একটুখানি আমি উল্টে দেব। আমি এখানে আর দু মিনিটের মতন এটাকে আমি ঢাকা দিয়ে রাখছি। ঢাকাটা আমি এখানে খুলে নিলাম। মাছটা এখানে আমার সিদ্ধ একেবারে হয়ে গেছে। এবার আমি এই সময় এখানে দিয়ে নেব সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা আমি ছেঁকে নিয়েছিলাম, যেহেতু কালো সর্ষেও তো ছিল তাই আমি ছেঁকে নিয়েছি। এখানে আমি এটা আমি দিয়ে নিলাম। এবার আমি এটাকে ঠিক দু মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। মাছটা আমার এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটু বলে সার্ভ করে নেব। মাছটা আমি এখানে বলে ঢেলে নিয়েছি। আচ্ছা, এরপর দিয়ে আমি এখানে দিয়ে নেব সর্ষের তেল। ব্যাস, এখানে আমার কাঁচা সর্ষে ইলিশ একেবারে রেডি। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।